বাংলার বাড়ি প্রকল্পে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে নভেম্বরের তিন তারিখ থেকে, কিন্তু এখনো পর্যন্ত অনেক জেলায় এই তালিকাটি প্রকাশিত হয়নি। ইতিমধ্যেই কুচবিহার ডিস্ট্রিক্টের খসড়া তালিকাটি প্রকাশিত হয়েছে নভেম্বরের তিন তারিখেই। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি কুচবিহার ডিস্ট্রিক্টের যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ির টাকা পেতে চলেছেন, আপনাদের নাম কিন্তু এই খসড়া তালিকায় থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পাবেন এবং এই তালিকায় নাম না থাকলে আপনারা কিন্তু এই টাকা পাবেন না। তো যে সমস্ত উপভোক্তারা অনলাইনে নিজের মোবাইলের মাধ্যমে এই তালিকাটি দেখতে চাইছেন এবং ডাউনলোড করতে চাইছেন, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এছাড়াও অফলাইনে আপনারা এই খসড়া তালিকাটি কোথায় কোথায় দেখতে পাবেন সেটাও আপনাদেরকে বলে দেব। এবং যে সমস্ত জেলায় এখনও পর্যন্ত আবাসের এই তালিকাটি প্রকাশিত হয়নি, আপনার জেলায় কবে এই তালিকাটি প্রকাশিত হবে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এই খসড়া তালিকাটি প্রকাশিত হওয়ার পরেই খুব শীঘ্রই ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, আর সেই ফাইনাল লিস্টে নাম উঠলেই আপনারা ডিসেম্বরেই প্রথম কিস্তির টাকা পাবেন। তাই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার সুবিধার্থে আপনার বন্ধুবান্ধবদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, এই খসড়া তালিকাটি কিন্তু এইভাবে পাবলিশ করা হচ্ছে, যে সমস্ত জেলায় আগে সার্ভে হয়েছে সেই সমস্ত জেলায় এই তালিকাটি কিন্তু তিন তারিখেই প্রকাশিত হয়েছে, আর যে সমস্ত জেলায় পরে সার্ভে শুরু হয়েছে সেই সমস্ত জেলায় এখনো পর্যন্ত এই খসড়া তালিকাটি প্রকাশিত হয়নি। তবে খুব শীঘ্রই আপনার জেলায় এই তালিকাটি প্রকাশিত হবে। আপনারা এই চ্যানেলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং জানতে পারবেন আপনার জেলায় কবে তালিকাটি পাবলিশ হবে। এছাড়াও কমেন্ট করবেন আপনার জেলায় এই তালিকাটি প্রকাশিত হয়েছে কিনা। ইতিমধ্যেই কিন্তু নদিয়া, বাঁকুড়া এবং কুচবিহার জেলায় এই তালিকাটি প্রকাশিত হয়েছে। তো কুচবিহার জেলায় যে সমস্ত আবাসের যোগ্য বেনিফিশিয়ারিরা রয়েছেন, আপনারা কিন্তু এই তালিকাটি আপনার পঞ্চায়েত অফিসে দেখতে পাবেন, আপনার বিডিও অফিসে দেখতে পাবেন, আপনার এসডিও অফিসেও দেখতে পাবেন। এই তালিকাটি কিন্তু মাত্র সাত দিনের জন্য টাঙ্গানো থাকবে, অর্থাৎ তিন তারিখ থেকে টাঙ্গানো শুরু হয়েছে, দশ তারিখ পর্যন্ত কিন্তু থাকবে, অর্থাৎ কাল অবধি কিন্তু আপনারা এই তালিকাটি দেখতে পাবেন। এছাড়াও যদি আপনি আপনার মোবাইলের মাধ্যমে এই তালিকাটি দেখতে চান অথবা ডাউনলোড করতে চান তাহলেও করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমে এই তালিকাটি দেখবেন এবং ডাউনলোড করবেন সেটি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন, এই তালিকাটি দেখার জন্য বা ডাউনলোড করার জন্য আপনাকে আপনার জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করতে হবে। তো আমি করে দেখাচ্ছি, অবশ্যই ফলো করবেন। প্রথমে আমি মোবাইল কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করছি। আমি আমার ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজার ওপেন করছি। আপনি মোবাইল থেকে যখন করবেন তখন থ্রি লাইনে গিয়ে ডেস্কটপ মোড অন করে দেবেন, তাহলে ঠিক একই রকম ইন্টারফেস দেখতে পাবেন।
ক্রোম ব্রাউজার ওপেন করার পর গুগলের সার্চ বারে আপনার ডিস্ট্রিক্টের নাম লিখবেন। যেহেতু আমি কুচবিহার ডিস্ট্রিক্টের দেখব সেজন্য আমি এখানে কুচবিহার লিখলাম। কুচবিহার লেখার পর এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন কুচবিহার ডিস্ট্রিক্ট, এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার সামনে কুচবিহার ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি দেখতে পাবেন। আপনি মোবাইল থেকে করলে এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নোটিশ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর ঠিক নিচে অ্যানাউন্সমেন্টস বলে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে প্রথমে দেখতে পাচ্ছেন টাইটেল লেখা রয়েছে, এখানে বলেছে publication of provisional list of বাংলার বাড়ি phase two for twelve blocks in Cooch Behar district. ডেসক্রিপশনে আপনারা দেখতে পাচ্ছেন তিন এগারো দুই হাজার পঁচিশ এই তালিকাটি কিন্তু পাবলিশ হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট তিন এগারো দুই হাজার পঁচিশ এবং এন্ড ডেট তিন এগারো তিরিশ এগারো দুই হাজার পঁচিশ অবধি কিন্তু থাকবে। তো এই ফাইনাল লিস্টটি ডাউনলোড করার জন্য কিন্তু আপনি এই যে ডেসক্রিপশনের নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু টোটাল বারোটি ব্লকের লিস্ট পাবলিশ হয়েছে। এখান থেকে আপনার যে ব্লক হবে খুঁজে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল এক দুই করে লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন Cooch Behar block one, Cooch Behar block two, Dinhata one, Dinhata two, Haldibari, Mathabhanga one, Mathabhanga two, Mekhliganj. এইভাবে কিন্তু টোটাল বারোটি ব্লক পাবলিশ হয়েছে। এখান থেকে যে পিডিএফ অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই আপনার সামনে আপনার ব্লকের যে লিস্টটি সেটি ডাউনলোড হয়ে যাবে। সেখান থেকে আপনি কোন পঞ্চায়েতের আন্ডারে পড়েন পঞ্চায়েত খুঁজে আপনার গ্রামের নাম খুঁজবেন এবং সেখানে আপনি আপনার অর্থাৎ বেনিফিশিয়ারির নাম খুঁজে পাবেন। তো এইভাবে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলার লিস্ট আপনার মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।